আমি এটা কি করতেছি? এরা তো আমারই ভাই, আমারই বোন। আর এই দেশটা, দেশটা তো আমার, আমারই। শুধু কি দেশকে দোষ দিলে হবে? আমারও তো দায়িত্ব আছে।
ভুল সবারই হয়, কিন্তু সুযোগ রয়ে যায় এক নতুন শুরুর। উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর চারটা একত্রিশ মিনিটে বাঙালি দেখেছিল একটি গণতান্ত্রিক, অসাম্প্রদায়িক, আধুনিক বাংলাদেশ। কিন্তু পথ এখনো বাকি। সময় এসেছে নতুন শুরুর। আসছে ষোলোই ডিসেম্বর চারটা একত্রিশ মিনিটে সোহরাওয়ার্দী উদ্যান, শিখা চিরন্তনের সমগ্র দেশের মানুষ নেবে পথ চলার নতুন শপথ।
আমি শপথ করছি।
বিজয় মঞ্চে আপনি অবশ্যই আসছেন।